নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে আমাদের রেসিপি কাঁচা আমের আমসত্তর। চলুন প্রথমে আমগুলোকে কেটে নিই। এখানে অনেক রকমের আম আছে, হিমসাগর, ল্যাংড়া, অনেক কিছু আম আছে এখানে, দেখে নিন অনেক রকমের আম আছে। চলুন এবার এগুলোকে কেটে নিই। এইভাবে আমি বাকি আমগুলোকেও কেটে নেব। ছোট ছোট টুকরো কেটে নেবে এইভাবে। আটিগুলোকে বাদ দিয়ে দেব। আমগুলোকে আমার কাটা হয়ে গেছে। এবার আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব, কারণ আমে আঠা থাকে তো, একটু ভালো করে ডলে ডলে ধুয়ে নিতে হবে। আমগুলোকে আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। কড়াইতে আমি অল্প জল দিয়ে দিয়েছি, এটা আমার গরম হয়ে গেছে। এতে এবার দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ লবণ। জলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দেব। আমগুলোকে এবার আমি সিদ্ধ হতে দেব। খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব আমগুলোকে। আমটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এতে দিয়ে দেব ছোট চামচের এক চামচ হলুদ। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটাকে আমি এবার ঠান্ডা করে নেব। আম আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। হয়তো একবারে ব্লেন্ড হবে না, আমাকে দুবার এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আমগুলোকে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। জল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। এতে দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আমার প্রায় গলে গেছে। এবার এতে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেব দারচিনি, লবঙ্গ, ছোট এলাচ, তাকে আমি ফাটিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। চিনিটা আমার গলে গেছে। এতে আমি দিয়ে দেব ব্লেন্ড করে রাখা আম। এবার ঘুটে ঘুটে জাল দেব। এতে আমি কোনো ফুড কালার ব্যবহার করছি না, কারণ ফুড কালার কোনো স্বাদ বাড়ায় না, যেরকম স্বাদ সেরকমই থাকবে। শুধুমাত্রই ফুড কালার দিলে রং হবে, তাছাড়া আর কোনো কিছুরই পরিবর্তন হবে না। এটাকে আমি বারে বারে ঘুটে ঘুটে জাল দেবো এমনভাবেই যাতে তলায় লেগে না যায়।
এটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব।
আমি এখানে দুটো স্টিলের থালা নিয়েছি, এতে আমসত্ত্ব করতে দেব। এতে অল্প করে সর্ষের তেল দিয়ে দেব। এমনভাবে সর্ষের তেলটা সারাদিকে মাখিয়ে নেব। দুটো থালাতেই আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবারে হাতায় করে করে তুলে এই থালাটাতে আমি দিয়ে দেব। এবার থালাগুলোকে এমনভাবে নাড়িয়ে আমি সেট করে নেব, সারাদিকে এরকম পাতিয়ে দেব। এই কাঁচা আমের আমসত্তর পুরো পাকা আমের আমসত্তরের মতো খেতে লাগে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে এই আমসত্তরগুলোকে। এটা সারা বছর সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। এই আমসত্তরটা আপনারা অন্য সময় চাটনি করেও খেতে পারেন। অফ সিজনে যখন আম থাকবে না, এই আমসত্তরের চাটনি করে খেলে খুব ভালো লাগে। চলুন এবার ছাতে এগুলোকে রোদ্দুরে দিয়ে আসি। আমি ছাতে চলে এসেছি রোদ্দুরে দেওয়ার জন্য। দেখুন যা রোদ্দুর পড়ছে, এক রোদে এটা শুকিয়ে যাবে। আমি এটাকে নেট দিয়ে ঢেকে দেই যাতে পাখি পোকা টাকা না বসতে পারে। দেখুন আমি রোদ্দুরে দিয়েছিলাম, আমার দুদিন রোদ্দুর লেগেছে, দুদিন শোকাতে লেগেছে। এখনো কত রোদ্দুর আছে দেখুন। এবার আপনাদেরকে তুলে দেখাবো আমসত্তরটা কেমন হয়েছে। এই দেখুন সাইড এরকম করলেই উঠে যাবে। দেখুন কেমন আস্তে আস্তে উঠে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন কেমন উঠে গিয়েছে, পিছন পিঠটাও শুকিয়ে গেছে। এই দেখুন, এগুলোকে আপনারা পিস পিস করে কেটে নিতে পারেন। ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।